আসসালামু আলাইকুম, Adil Affan Furniture থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য দেখাবো একটি নতুন ডিজাইনের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। নতুন ডিজাইন বলতে নতুন ফেব্রিক্সের ডিজাইনটা অনেক আগে থেকে চলতেছে আমার এখানে।
আচ্ছা, সোফার তো একবারে হিউজ কালেকশন ভাই আপনার দোকানে।
জি, আমার এখানে হিউজ কালেকশন সব সময় থাকে। আমার পাইকারি ব্যবসা Adil Affan Furniture অতি সুপরিচিত, যারা জানে অনেক আগে থেকে অনলাইনে আসি আমি ইনশাল্লাহ।
রাইট,
এখনো আল্লাহ তাআলা রাখছে, ব্যবসা অনেক প্রসারিত করেছে আল্লাহ তাআলা। তো আজকে দেখাবো একটি টু টু ওয়ান ফাইভ সিটের যে সোফাটা, টোটাল ভেলভেট সুইট কাপড়, এটা সিম্পল একটি সোফা।
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল ভেলভেট কাপড়ের ভাই?
হ্যাঁ, অরিজিনাল ভেলভেট সুইট, একটা হচ্ছে ভেলভেট, একটা হচ্ছে ভেলভেট সুইট, এগুলা তুর্কি কাপড়।
তুর্কি কাপড়।
জি, এই সোফাটা আপনার টু টু ওয়ানটা অল্প জায়গার ভিতরে মোটামুটি অনেক সুন্দর লাগে, সিমসাম একটি সোফা।
আচ্ছা,
সিটে রাবার ফোম, সামনে চাপ, উপরে চাপগুলা, এগুলা কিন্তু সেগুন কাঠ। সেগুন কাঠের ফাইবার গুলো একটু দেখিয়ে দেই আপনার, দেখেন
একবার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, ঠিক আছে।
একবারে পিওর শাড়ি চিটাগাং সেগুন কাঠ। আর এখানে দেখেন নাটাই গুলাতে মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে।
এগুলা কি আবার খুলে যাবে নাকি ভাই?
জি না না না, এগুলা খুলে যাবে না, এগুলা আপনার গ্যারেন্টি আছে।
গ্যারান্টি কয় বছর দিচ্ছেন?
এই সোফাগুলো আমি পনেরো বছরের গ্যারেন্টি দিতেছি অল ম্যাটেরিয়ালস এর।
অল ম্যাটেরিয়ালস পনেরো বছরের গ্যারান্টি।
জি, পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পুরো টোটাল ম্যাটেরিয়ালস এ পাচ্ছেন হচ্ছে আপনারা পনেরো বছর। এটার ভিতরে কি কি বালিশ ভাই একটু যদি যদি একটু দেখান ভিউয়ার্স উদ্দেশ্যে যদি একটু দেখান।
ফাইবার তুলা, ভিতরে যে চায়না ফাইবার তুলা, এটা দেখার কোনো সুযোগ নাই। তবে এই যে
আর কাপড়টাও তো বেশ মোটা ভাইয়া।
জি কাপড়, মোটা কাপড়, এটা আপনার ভেলভেট সুইট কাপড়, অনেকদিন যাবতই চলতেছে। এটার ভিতরে বেশ কিছু কালার আছে, কাস্টমার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে যে কোনো কালার।
আচ্ছা, যে কোনো কালার নিতে পারবে কাস্টমার চাইলে।
এটার ভিতরে প্রায় সত্তর আশিটা কালার।
আশিটা কালার।
জি, এই যে এই যে ফাইবার তুলাটা আপনি এরকম চায়না ফাইবার, এটার কোনো ক্ষয় নাই। হ্যাঁ, এই যে দেখেন, বুঝলেন, যেমন আপনার এটার কোনো ক্ষয় নাই।
এটা আসলেই কোনো ক্ষয় নাই, ও যেরকমটা তো এরকমই হয়ে যায়।
এই যে দেখেন, এটাই কিন্তু ব্যবহার করি আমরা বালিশে।
আচ্ছা,
জি হ্যাঁ, বালিশে ওয়ারেন্টি আছে আপনার এই পনেরো বছর টোটাল সোফাটা।
তো এই বালিশেরও কি ওয়ারেন্টি দিচ্ছেন? টোটাল পনেরো বছর, ঠিক আছে। তো টোটাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম পনেরো বছর, ঠিক আছে। যারা কিনা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী ভিডিওর জন্য। তো ভাইয়া লোকেশনটা তো জানা হলো না।
এটা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর দিকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার একটি দোকান। আরেকটি দোকান আমার উত্তরাতে আছে, আপনার দশ নাম্বার সেক্টর এক নাম্বার রুট।
এক নম্বর রোডে, ওইটার নাম কি আদিল আফফান?
জি না, ওটা উত্তরা বেস্ট ফার্নিচার। জি আর
আচ্ছা, উত্তরা বেস্ট ফার্নিচার। আমরা নেক্সট ভিডিওতে কিন্তু দেখাই দেবো, ঠিক আছে।
জি
পরবর্তী যে কোনো ভিডিওতে আমরা এই চ্যানেলে কিন্তু
আর কাস্টমার যদি কারখানায় ভিজিট করতেছে, উত্তর বাড্ডা আমার কারখানা।
উত্তর বাড্ডা।
কাস্টমার যেখানে যাইতে সুবিধা হয় ইনশাল্লাহ আমার ব্যবস্থা আছে ঢাকার ভিতরে।
আচ্ছা, আপনারা কিন্তু স্ক্রিনে কল দিয়ে জানতে পারবেন যে কোথায় কোথায় ওনার ব্রাঞ্চ আছে, কিভাবে নিতে সুবিধা হবে, কোরিয়ার করবেন না কিভাবে নেবেন। আপনারা সরাসরি কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু কল দিবেন। তো ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার একদম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, তো তো ভিউয়ার্স বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা সোফা আপনারা এখান থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে? ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা কিন্তু চাইলে এটা কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো কোরিয়ার মাধ্যমে নিতে গেলে কি কি কন্ডিশনে নেওয়া লাগবে ভাইয়া?
এটা কুরিয়ারে নিলে আপনি সারা বাংলাদেশের ডিস্ট্রিক্ট পর্যায়ে যায় আর কি। আপনার এটা কুরিয়ারের টাকাটা অগ্রিম দেওয়া লাগে। পাঁচ সিটের সোফার যে চার্জটা আসে আমি পঁয়ত্রিশশো টাকা নেই, অনেকে আবার কম নেয়। আমি আবার ওই যে বাবুল পলিতে প্যাকেট করি, কাস্টমার দেখতে সুবিধা হয়, মালটা প্যাকেট খোলা লাগে না, উপর দিয়ে দেখতে পারে। চায়না একটা বাবুল পলি আছে যেটাকে বলা হয়, বিভিন্ন পার্টস প্যাকেট করে।
আচ্ছা আচ্ছা, ওইটা দিয়ে প্যাকেট করে হচ্ছে আপনি পাঠান।
জি, আমার একটু খরচ বেশি।
আচ্ছা ঠিক আছে, যাই হোক আপনারা কিন্তু এটা টোটালি নিরাপদে কোরিয়ার করে নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি এখানে শেষ করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।